আওয়ামী লীগ বাংলাদেশে যত দল আছে বড় বড় দল তাদের মধ্যে সবচেয়ে গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত দল আওয়ামী লীগ বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া দল মাত্র গণতান্ত্রিক দল হিসাবে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে আবারও প্রশংসায় বাসালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এক সংবাদ গণমাধ্যমে আওয়ামী লীগকে নিয়ে বিস্তারিত বর্ণনা করেন তবে হঠাৎ করে পোল্টি নিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল আসিফ নজরুল কি বলেন আজকে আমরা সেটাই শুনবো ও দেখব আসিফ নজরুল কী মিছিলে অংশগ্রহণ করছে চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি আসিফ নজরুল কি বলেন তার নিজের মুখেই শুনবো আজকে কিভাবে আসিফ নজরুল পোলটি নিয়েছেন চলুন এখন আমরা ভিডিওটি দেখে আসি গিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে যত দল আছে বড় বড় দল তাদের মধ্যে সবচেয়ে গণতান্ত্রিকভাবে ভাবে প্রতিষ্ঠিত দল আওয়ামী লীগ বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সংবিধানে ফ্রি ফেয়ার ইলেকশনের আকাঙ্ক্ষা আছে যে সংবিধানে সমাবেশে স্বাধীনতার কথা বলা আছে বাক স্বাধীনতার কথা বলা আছে আওয়ামী লীগ সেই দল যেই দলের প্রতিষ্ঠা দ্বারা এই স্বাধীনতাগুলো রক্ষা করার কথা বাংলাদেশ সংবিধান সন্নিবেশিত করে গেছে দেশে একমাত্র গণতান্ত্রিক দল হিসাবে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে আবারও প্রশংসায় বাসালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এক সংবাদ গণমাধ্যমে আওয়ামী লীগকে নিয়ে বিস্তারিত বর্ণনা করেন তবে হঠাৎ করে আসিফ নজরুলের এমন বিভ্রান্তিকর মন্তব্যে থমকে গেছে উপদেষ্টা রাজনৈতিক দল সহ সমন্বয়করাও এ বিষয়ে নিয়ে সমন্বয়ক সাজি সেলম বলেন আমাদের মিডিয়ায় এরকম করে প্রেজেন্ট করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করলেন বা এ বিষয়ে রিড করেছেন সার্জি শাস্তাদ যেমন মিডিয়াতে এসেছে নিষিদ্ধের কথা আমাদের রিটের কোনো সিঙ্গেল লাইনে কোনো একটি দল আওয়ামী লীগের নিষিদ্ধের কথা নিবন্ধন বাতিলের কথা নেই এছাড়াও আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় বেশ কিছু মন্তব্য করেছে আসিফ নজরুল তিনি বলেন কোন দলকে জনগণের মতামত না নিয়ে নিষিদ্ধ করা যায় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বাংলা ভাষাকে অসম্মান করা হয় এটার পক্ষে আমি নই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা একটা দাবি উঠেছে হাইকোর্টে সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে এটা বিপক্ষে দাঁড়িয়েছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল দেশে আইন শৃঙ্খলা অবনতি ও দ্রব্যমূল্য উদ্রগতি হওয়ায় সাধারণ জনগণ আবারও শেখ বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাচ্ছে শেখ হাসিনা উনারই দরকার উনাই চালিয়ে থাকবে অন্য কেউ চাইতে পারবো না হ্যাঁ সরকার শেখ হাসিনা অনেক ভালো ছিল যে প্রিয়দর্শক দেশের এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বকছে এছাড়া বিটুটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যালেঞ্জটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন